খুঁজছে, দেখতে পাচ্ছে না কাউকে, পুরো তো রোড ফাঁকা, কোথায় গেল তারা? ওমা, তুমি ওকে দেখে কেন করছো? ও তো কিছুই করেনি বলো বাঘা। যা, কিছুই নেই দেখ। তাহলে অকারণে ম্যা ম্যা করছিস কেন? তুই কি রাত্রিবেলা গান শোনাতে আসিস প্রতিদিন? কিরে কিরে টুকটুকি দেখতে পেয়েছে এবার, শুয়ে আছে যে তারা সিঁড়ির উপর। কি করবি এবার বল? পারবি ওদের সাথে? সবাই যখন আসবে দল বেঁধে দেবে তোর পিঠে, বুঝবি তখন কেমন লাগে রামপ্যাদানি খেতে। ওকে দেখিস না রে, ও তোর দিকে তাকাচ্ছে না রে, তোর বিভৎস চোখে ও যে ঝলসে যাবে পোড়া বেগুনের মতন। তুই কার দিকে তাকাচ্ছিস ওরম ভাবে? বল বাবা তাড়াতাড়ি, একা একা বসে আছি, পিছনে না থাকে কেউ, আমাকে ধরলে দেবে ঘাড় মুটকে, বুঝলি টুকটুকি রে? চল তাড়াতাড়ি ঘরে পালাই এবার। গান শোনার জন্য তৈরি টুক টুকটুকি গান গাইছে, সবাই দেখুন ভয়েতে ছুটছে। রাত্রিবেলা টুকটুকির গান শুনে সবাই যে নেমে আসলো, ভাবলো যে একটু গান শুনবে। টুকটুকি তোমার গান থামাও, কেউ পছন্দ করছে না তোমার গান। ও বসে পড়েছে আমাদের বাবু। এই বাবু, ওমা এ কি গান? দেখুন দেখুন, ও বাবা ও ভয় পাচ্ছে। ওমা তোর রাগের চোটে ও মার খেয়ে গেল যা বেচারি। দেখুন দেখুন, পুরো লাইন ভর্তি হয়ে গেছে, সবাই গান শোনার জন্য চলে এসছে। এরা বসে পড়েছে দেখুন চেয়ারে, কেউ মাদুরে। আর তুমি নিচে বসে আছো কেন বাবা? যাও তোমরা ওপরে চলে যাও, এ গায়িকা ভালো নয়, এ যা গান করছে লোকে তো শুনলে ভয়তে হার্ট অ্যাটাক করে ফেলবে, বুঝলে? যাও, এখন রাত্রি একটা বাজে, সবাই ঘুমাতে যাও, তাড়াতাড়ি পালাও, তাড়াতাড়ি ছোট। হ্যাঁ ছুটকে তুমি তাড়াতাড়ি যাও, তোমাকে মারলে তো তুমি অবস্থা একই মানে অবস্থা একই খারাপ তোমার। কেন রে টুকটুকি? ওরা রাত্রিবেলা চলে এসছে এখানে টুকটুকির বিখ্যাত গলার কুখ্যাত গান শুনতে। দেখুন বন্ধুরা, একটু আগে ফাঁকা ছিল, হঠাৎ টুকটুকির এই অস্বাভাবিক বাজে গান শোনার জন্য ওরা এসে বসলো। যেই টুকটুকি দেখুন কি করছে তাদের সাথে। এই তুই কি গান শোনাচ্ছিস রে? তোর গান শুনে ও শুয়ে পড়েছে। দেখ, দেখুন বন্ধুরা, গান শুনে কাম কি, ও বলে আমি এবার ঘুমাই। দেখুন, ও তো ওখান থেকে উকিই মারছে। দেখুন, টুকটুকিকে দেখছে আমাদের পাটু উকি মেরে। এই টুকটুকি, তুই কি তৈরি হয়েছিস রে? এতগুলোকে একাই জব্দ করে দিলি? ছ্যা ছ্যা ছ্যা। দেখুন বন্ধুরা, আমার টুকটুকি কত ওস্তাদ, দেখেছেন? একেই বলে কলকাতার মেয়ে, একেবারে জিনিয়াস। তোদের মতন ভেদও নয়। তোরা এতগুলো ওকে সায়স্তা করতে পারছিস না। ছি ছি ছি, কি লজ্জার বিষয় আমার। এই তোদের শিক্ষা দিলাম, হায় কপাল, লজ্জায় লজ্জায় মাথা কাটা যাচ্ছে আমার রে, হায়। হ্যাঁ, তুমি ওর তলায় ঢোকো ভয়তে, কি করবে আর, ওর তলায় ঢোকো, ওর ভয়তে ওর প্লাস্টিকের তলায় ঢোকো।
প্রাণীগুলোকে বাড়িতে এনে শখের জন্য রাখবেন না। শখ মিটে গেলে আপনারা এইগুলোকে ফেলে দেন রাস্তায়। এরা রাস্তার বাচ্চা হতে পারে, কিন্তু ছোট থেকে যখন আপনার বাড়িতে থাকে আদর যত্ন করে রাখেন। যেই দেখেন যে এরা অত্যাচার করছে, এরা অনিষ্ট করছে, সঙ্গে সঙ্গে কি করেন, রাস্তায় অন্ধকারে ছেড়ে দেন। এরা না খেতে পেয়ে মারা যায়। পৃথিবীকে আপনি যে শখের জিনিস হতে পারে, কিন্তু যারা রিয়েল ভালোবাসে তাদের কাছে এটা রিয়েল ভালোবাসা হয়, ঠিক আছে? তাদেরকেও আপনারা ছোট করেন অনেক সময়। অনেক মানুষ আছে যারা কুকুর বিড়ালকে দেখলে ঘৃণা পায়। বিড়াল পটি করে কোথায়, বিড়াল কুকুর পটি করে কোথায়? আরে কুকুর বিড়ালরা পটি করবে না, মানুষরা পটি করে না? যখন আপনারা এইসব ছোট ছোট বাচ্চাদের বাড়ি থেকে নিয়ে আসেন, কারুর বাড়ি থেকে বা কিনে নিয়ে আসেন বাচ্চাদের, তখন আপনারা একবারও ভাবেন না যে এদেরও বাঁচার অধিকার আছে। যেই বড় হয় সেই আপনারা কি করেন, বাচ্চাগুলোকে ধরে ধরে বাড়ি থেকে ফেলে দেন। কিন্তু এটা জানবেন, পৃথিবীকে আপনি যা দেবেন পৃথিবী আপনাকে রিটার্ন তাই দেবে। দেখেছেন তো আপনাদের ফলে গাছের আজকের কি অবস্থা হয়েছে। গাছ কেটে দেওয়ার ফলে আজকের এত গরম, বৃষ্টি নেই। হ্যাঁ, বৃষ্টির জন্য আমরা আশায় বসে আছি। তাহলে এদেরও যদি আস্তে আস্তে ধ্বংস করে দেন, তাহলে এরাও দেখবেন আস্তে আস্তে পৃথিবী আপনাকেও কিছু একটা রিটার্ন দিচ্ছে, যে রিটার্ন হয়তো আপনারা নিতেও পারবেন না। তো আজকের ভিডিওটা তাদের উদ্দেশ্যে। আপনাদের পছন্দ হলে অনেক বাজারে টেডি বিয়ার পুতুল কিনতে পাওয়া যায়, দেখবেন প্রচুর পুতুল কিনতে পাওয়া যায়। যেসব মার্কেটে পুতুল বিক্রি হয় সেখান থেকে কিনে এনে ঘরে সাজিয়ে রাখুন না, আপনার বাড়ির লোকজন এসে আপনাকে বাহবা দেবে। কিন্তু এইসব অবলা প্রাণীগুলোকে নিয়ে এনে আপনার পছন্দ হলো নিয়ে আসলেন কিনে, তারপর সেগুলোকে বাড়ির বাইরে ছেড়ে দিয়ে আসলেন, না খেতে পেয়ে বাচ্চাগুলো অসুস্থ হয়ে মারা যায়। এবং তাদের অন্যান্য বাচ্চারা, মানে রাস্তার সেই সব কুকুররা আছে যারা তাদের আক্রমণ করে, বিশেষ করে বিদেশি বাচ্চাদের। হুম, দেশি বাচ্চারা তবুও বাইরে গিয়ে থাকতে পারে, কিন্তু বিদেশি বাচ্চারা বাইরে গিয়ে থাকতে পারে না। তারা মার খেয়ে খেয়ে গায়ে ম্যাগট পোকা ভর্তি হয়ে যায়, খেতে পায় না, গরমে মারা যায়। তাদের উদ্দেশ্যে বলা যে পৃথিবীতে যখন আপনি এসছেন, এরাও এসছে, নিশ্চয়ই পৃথিবী সেইভাবে মান ভগবান সৃষ্টি করেছে এদের, ঠিক আছে? আপনি এসছেন মানে এই নয় যে আপনি শুধু অধিকার আপনার আর এদের কোনো অধিকার নেই, সেটা কখনো ভাববেন না। এদেরও সেম অধিকার আছে পৃথিবীতে বেঁচে থাকার জন্য। তাই সকলকে বলছি, যারা এইসব অবলা প্রাণীদের রাস্তায় ছেড়ে দেন তাদের জন্য আমার ধিক্কার। আপনারা প্লিজ এদের রাস্তায় ছাড়বেন না, এদের বাঁচার অধিকার আছে। আর যারা এইসব অবলা প্রাণীদের বাড়িতে রাখেন তাদের অসংখ্য নমস্কার, আমার থেকে অনেক ভালোবাসা তাদের, কারণ তারা এইসব অবলা প্রাণীদের বাড়িতে রেখে তাদের একটা বাচ্চার স্থান দিয়েছে। এরাও বাঁচার অধিকার আছে, সকলের বাঁচার অধিকার আছে, একটা ছোট পিঁপড়েরও বাঁচার অধিকার আছে। তাই বন্ধুরা, যদি আমার এই কথাগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওকে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আজকের মতন ভিডিও শেষ করলাম। প্লিজ আপনারা অবলা প্রাণীদের বাইরে ছেড়ে দেবেন না।